কারাবন্দী মামুনুল হকের মুক্তির দাবিতে বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করছে খেলাফত যুব মজলিসের নেতাকর্মীরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মাওলানা মামুনুল হক যিনি কারাবন্দী রয়েছেন তার এই মুক্তির দাবিতে চলছে বায়তুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটে চলছে বিক্ষোভ করছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতাকর্মীরা। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং জুমার নামাজের ঠিক পরপরই তারা যেই বিক্ষোভ সমাবেশ সেটি তারা শুরু করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ তৎপর রয়েছেন। আমরা যদি একটু আপনাদের দেখাই, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এর আগে অর্থাৎ বিক্ষোভের আগে থেকেই কিন্তু তারা এই বায়তুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটে তারা পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আপনারা দেখছেন যায়যায়দিনে সর্বশেষ সংবাদ সরাসরি লাইভটি শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটে মামুনুল হক যিনি কারাবন্দী রয়েছেন তার মুক্তির দাবিতে চলছে এই বিক্ষোভ সমাবেশ। জুমার নামাজের পরপরই তারা শুরু করেছেন এই দলটির পক্ষ থেকে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং যারা নেতাকর্মী রয়েছেন খেলাফত যুব মজলিসের যারা নেতাকর্মী রয়েছেন তারা এই বিক্ষোভ সমাবেশ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা খেলাফত মজলিসের নেতাকর্মী রয়েছেন তারা বায়তুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটে তারা বিক্ষোভ সমাবেশ শুরু করেছেন এবং সমাবেশের আগে থেকে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেটে খেলাফত মজলিসের যে দলটি রয়েছে খেলাফত মজলিসের নেতাকর্মীরা তারা বিক্ষোভ সমাবেশ করছেন। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন গত 9 জুন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তির দাবিতে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই বিক্ষোভ কর্মসূচি পালন করতে ঢাকা, খুলনা, বগুড়া, ফেনী, গাজীপুর সহ দেশের বিভিন্ন জায়গায় প্রশাসন কর্তৃক বাধার শিকার হইতে হয়েছিল এবং খুলনাতে আমাদের মিছিলে প্রশাসন অতর্কিত হামলা চালিয়ে বেধড়ক লাঠিচার্জ করেছে এবং আমাদের 5 ভাইকে গ্রেফতার করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী বন্ধুরা, আমরা একটি কথা বলতে চাই, মাওলানা মামুনুল হক দীর্ঘদিন যাবৎ কারাগার বন্দী রয়েছে। সেই নিরপরাধ, কোনো অন্যায় করে নাই। একজন নিরপরাধ খ্যাতিমান আলেমের মুক্তির দাবিতে রাজপথে নেমে প্রত্যেকজন ইমানদারের নৈতিক দায়িত্ব। আমরা আমাদের সেই দায়িত্ব পালন করতে চাই, আমরা রাজপথে নেমেছিলাম। প্রশাসনের উচিত ছিল আমাদের সেই দাবি সেটা একতা পোষণ করে আমাদের সেই কর্মসূচিতে সহযোগিতা করা, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো প্রশাসনের বাইরে আমাদের সহযোগিতা না করে বরঞ্চ আমাদের মিছিল এবং সমাবেশে বাধা দিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বিক্ষোভ মিছিলের পরেই আমাদের ইনশাল্লাহ বিক্ষোভ মিছিল হবে। আমরা সবাই শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করবো এবং সমাবেশের পরে আমরা শান্তি শৃঙ্খলার সাথে আমাদের মিছিল সমাপ্ত করে তারপর যার যার গন্তব্যে আমরা চলে যাবো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন খুলনার মিছিলে আমাদের মজলিসে শুরা কেন্দ্রের খাসের সদস্য মুফতি অলিউল্লাহ মাহমুদ সহ 5 ভাই গ্রেফতার হয়েছিল। তাদের মুক্তির দাবিতে এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী সভাপতি শেখ হাদিস আল্লামা মামুনুল হক সহ কারাবন্দী মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সভাপতি ছাত্রনেতা মোল্লা খালেদ সাইফুল্লাহ। মোল্লা খালেদ সাইফুল্লাহ।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের মিছিলের সভাপতি, উপস্থিত রয়েছেন প্রধান অতিথি এবং আমার সামনে দণ্ডায়মান বিপ্লব প্রিয় তৌহিদি জনতা। 2021 সালের মার্চ মাসে যখন মোদী বাংলাদেশে আগমন করেন, কোন দলের পক্ষ থেকে, ইসলামী কোন দলের পক্ষ থেকে কর্মসূচি না দেওয়া সত্ত্বেও বাইতুল মুকাররম থেকে তৌহিদি জনতা আন্দোলনে নেমে পড়েছিল। কারণ যার হাতে মুসলিমদের রক্ত লেগে আছে সে বাংলাদেশে আসবে, এটা তৌহিদি জনতা মেনে নেয় নাই। যখন আমার ভাইরা বাইতুল মুকাররমে অবরুদ্ধ হয়েছিল, সেই অবরুদ্ধ অবস্থা থেকে বের করার জন্য মাওলানা মামুনুল হকের নেতৃত্বে নেতৃবৃন্দ এখানে এসেছিলেন। এরপরে দেখেছি আমরা হাটহাজারী আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে, বিবাড়িয়া আমার ভাইদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু সেই শহীদ হওয়ার পরে আমরা যখন আন্দোলন দিয়েছি, সেই আন্দোলন নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমার ভাইদের রক্ত নিয়ে কোনো কথা হচ্ছে না। মাওলানা মামুনুল হক সাহেবের নেতৃত্বে যখন পরবর্তী সময় আন্দোলন শুরু হয়ে গেল, মোদী রুষ্ট হল, হিন্দুত্ববাদী সেই সরকারের মনোদৃষ্টির জন্য এই সরকার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্মরণকালের সবচেয়ে বেশি ভয়াবহ নির্যাতন করেছে আলেম ওলামার উপরে। মনে রাখবেন, মোদীকে সন্তুষ্ট করে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। মোদীকে যেখানে হাত দিয়েছেন ভারত ধ্বংস হয়ে যাচ্ছে, খালিস্তান নতুন করে স্বাধীন হচ্ছে, কর্ণাটকে আন্দোলন শুরু হয়ে গেছে, মোদীর বিরুদ্ধে ভারতের আন্দোলন শুরু হয়ে গেছে, সে আপনাকে কি রক্ষা করবে? আপনি বলতেছেন সেন্ট মার্টিন দিলে আপনাকে ক্ষমতায় ইসলামপন্থীদের উপরে আক্রমণ করে ভারতকে যেই পরিমাণ খুশি আপনি করেছেন, আর কিছু দরকার হয় না। এই জন্য বলতে চাই, উলামায়ে কেরামকে দ্রুত মুক্তি দিন। যদি ছাত্র সমাজ, যুব সমাজ জাগ্রত হয়ে যায়, আপনার পেটোয়া বাহিনীর যুবলীগ, ছাত্রলীগ আপনার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারবে না। মুসলিম যুব সমাজদেরকে বলতে চাই, হিন্দুত্ববাদী আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আবারও স্বপ্ন শক্ত কংক্রিটকে নিজেদের বুকের তাজা রক্তে রঞ্জিত করতে হবে। মাওলানা মামুনুল হককে মুক্ত করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য যদি আবার রাজপথে গণবিপ্লবের ডাক দেওয়া হয়, কারা কারা আসতে প্রস্তুত রয়েছে?
সংগ্রামী বিক্ষোভ তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের মজলিসে খাসের অন্যতম সদস্য, বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর সহ সভাপতি মুফতি জাহিদুজ্জামান, মুফতি জাহিদুজ্জামান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وشهد شاهد من أهلها। বাংলাদেশ খেলাফত যুব মজলিস কর্তৃক আয়োজিত দেশব্যাপী ঘোষিত কর্মসূচিতে বিভিন্ন জেলায় প্রশাসন কর্তৃক বাধা ও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় মজলিসের খাসের সদস্য মুফতি অলিউল্লাহ মাহমুদ সহ পাঁচজন গ্রেফতার ও বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ মামুনুল হক সহ গ্রেফতারকৃত নেতৃবৃন্দের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত প্রিয় কর্মী ভাইরা, সভা সমাবেশ করা একটি রাজনৈতিক সংগঠনের গণতান্ত্রিক অধিকার, কিন্তু আমরা দেখেছি গত 9 জুন যখন বাংলাদেশ খেলাফত যুব মজলিস দেশব্যাপী কেন্দ্রীয় সভাপতি মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল আহ্বান করেছে, বিভিন্ন জেলায় আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করেছেন তারা বায়তুল মোকাররমের উত্তর গেটে তারা জুমা নামাজের পরপরই বিক্ষোভ শুরু করেছেন।
মহানগরী প্রোগ্রাম ঘোষণা করা হয়েছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমাদেরকে রাত্রে ফোন দিয়ে বলা হলো যে আপনারা সমাবেশ করেন, মিছিল করতে পারবেন না। এর একটু পরে ফোন দিয়ে বললো যে আপনাদের সমাবেশ তো মামুনুল হককে নিয়ে, আপনারা সমাবেশ করতে পারবেন না। এই ধরনের মামুনুল হককে তারা ভয় পায়। মামুনুল হকের নাম শুনলেই তাদের আত্মা কেঁপে ওঠে। হয়ে গেল যে আপনি আগে বললেন সমাবেশ করতে পারবেন না, আর পরে বলতেছেন মামুনুল হকের নামে সমাবেশ করা যাবে না। সংগ্রামী তাওহীদি জনতা, তারা আমাদেরকে হুমকি দিয়েছিল, আপনারা যদি প্রেস ক্লাবের সামনে আসেন আপনাদেরকে গণগ্রেপ্তার করা হবে। আমরা প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, ফ্যাসিবাদের সহযোগী আপনারা হবেন না। আপনাদের দায়িত্ব হলো এ সমস্ত সভা সমাবেশ আমাদেরকে সহযোগিতা করা, এরকম হুমকি ধমকি দেওয়া এটা কোনো প্রশাসনের দায়িত্ব হতে পারে না। ফ্যাসিবাদ অচিরে তাদের ধ্বংস অনিবার্য, সুতরাং ফ্যাসিবাদের সহযোগী হলে আপনারা খুব দ্রুতই ধ্বংসের পথে এগিয়ে যাবেন। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানি, যখন জুলাইখা তার নিজেকে রক্ষা করতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের উপরে অপবাদ আরোপ করেছিল, তখন জুলাইখার পরিবারের এক শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়ে তাকে তার নিজেকে নিরাপদ।